ভাই, আপনার কি রোডে ঘাটে বা পথ চলতে কোনো ভয় হয়, ডাকাত বা ছিনতাইকারীর ভয় হয়? তাহলে আমি বলবো এই মুহূর্তে আমার কাছে দুইটা গ্যাজেট আছে, self defence stick এবং self defence ইলেকট্রিক শক। এই দুইটা যদি আপনার কাছে থাকে বা আপনার বাসায় থাকে, তাহলে চোর, ডাকাত বা ছিনতাইকারী আপনার দেখে দূরে পালাবে। আমার হাতে যে ডান হাতে রয়েছে self defence stick, এটা আপনি জাস্ট ঝাড়া মারলে কিন্তু জাস্ট একটা লাঠি হয়ে যাবে এবং এর হাইট কিন্তু 26 ইঞ্চি এবং ওজন 550 গ্রাম, যেটির মাধ্যমে আপনি বিভিন্ন মোকাবেলা করতে পারবেন এবং এটা কিন্তু অনেক মজবুত স্টিলের, জং ধরার কোনো সম্ভাবনা নাই। এবং এই হাতে রয়েছে self defence electric shotgun, যেটির মাধ্যমে আপনারা টর্চ লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন, হয়তো বা দেখতে পারছেন। এবং আরেকটা মোডে গেলে জাস্ট এই সাইডে বাটন আছে, এটা গেলে কিন্তু এটা আপনার 5000 ভোল্টের কারেন্ট শর্ট দিতে পারবেন। এই প্রোডাক্টটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা নিয়ে রাখতে পারেন। তারা কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে অনেক দুষ্টু লোকের পাল্লায় পড়তে হয়। সো তাদের হাত থেকে রক্ষা করতে গেলে এই ইলেকট্রিক শর্ট গানটা one of the best suggestion. So আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে ওপরে যে নাম্বার দেওয়া আছে, সরাসরি WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা হাতে পেয়ে চেক করে টাকা দিবেন।